পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। আমার নীরবতায় যদি তুমি অস্থির অনুভব না করো, তাহলে তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। বিষাক্ত এই স্মৃতির শহরে জেগে থাকা সহজ, কিন্তু ঘুমিয়ে পড়াটা অনেক কঠিন। আমি কখনো মানুষ চিনতে পারিনি, তবে মানুষের রূপ বদলাতে দেখেছি। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। কি অদ্ভুত এক নিয়ম! এখন মানুষ মানুষের শূন্য জীবনে আসে তাকে আরো বেশি একা করার জন্য। ঘুম তো এসেছিল সেই ছোটবেলায়, এখন তো শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়। ফুলকে ভালোবাসলে বৃক্ষের শেকড়ে জল দাও, আর মানুষকে ভালোবাসলে রূপে নয়, তার চরিত্রকে সম্মান করো। খারাপ থাকি অসুবিধে নেই, কিন্তু কারো খারাপ হোক তা আমি কখনোই চাইনি। সবাই আমাকে আগের মতো করে ফিরে পেতে চায়, আর আমি আমাকে নিজের মতো চাই। আগে আমি দুঃখের গল্প পড়তাম, এখন আমি নিজেই সেই গল্পের মূল চরিত্র। যারা অন্যকে ঠকিয়ে নিজেকে সঠিক মনে করে, তারা অমানুষ হয়েও সমাজের চোখে নিজেকে মানুষ বলে দাবি করে। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ শূন্য নিজেই জানে যে তার হারানোর মতো কিছুই নেই। জীবনে ভালো থাকার জন্য গাড়ি বাড়ি কিংবা টাকা পয়সা লাগে না, মনের মতো একজন জীবনসঙ্গী যথেষ্ট। জীবনে সব কিছু শেষ হয়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া কখনোই শেষ হয় না। কিছু মানুষ অন্যের দোষ খোঁজে, নিজের না। আর কিছু মানুষ নিজের স্বার্থ বোঝে, অন্যের না। একদিন তুমিও বুঝতে পারবে আমি কতটা দামি ছিলাম। সেদিন দাম দিয়েও আমাকে আর ফেরাতে পারবে না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.